হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন আমার একটা পাখি কবুতর, এটা একটা মাদি কবুতর, নর কবুতরটা বাইরে আছে আসলে দিনের বেলায়। তাই আমি আজকে আপনাদের দেখাবো এই পাখি কবুতরের এমন একটা বেবি হয়েছে। আসলে আমি এই বেবিটা নিয়ে একটু চিন্তিত। দেখেন আমি আপনাদের সামনাসামনি দেখাবো যে বেবি দুইটা কেমন হয়েছে। কবুতরটা অনেক বেশি রাগী এবং মাদি কবুতরটা হলেও অনেক বড় কবুতর। একটা কবুতর অলরেডি স্বাভাবিক আছে, বাট আরেকটা কবুতর কেমন যেন। আমি গতকাল আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম, বাট আজকে সরাসরি দেখাবো। এই দেখেন এই কবুতরটা বেবিটা একটু ঠিকঠাক, বাট এই যে আরেকটা কবুতর, এই কবুতরটা আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন যে একটু আলাদা। দেখেন কবুতরটা বেবিটার গায়ে কোনো ধরনের লোম নেই, একদম সাদা। আমার কবুতরের লফটে, গ্রিবাস লফটে এর আগেও একটা বেবি হয়েছিল, যেখানে বেবি দুটার কোনো পা হয়েছিল না, একদমই পা ছিল না। দেখেন বেবিটার এখনও চোখটাও ঠিকমতো ফুটে নাই, বেশ কয়েকদিনই হয়ে গেছে বেবিটাও মানে ডিম থেকে বের হয়েছে প্রায় চার পাঁচ দিন। এই বেবিটার দেখেন যে চোখ অলরেডি বের হয়ে গেছে, বাট এটা একটু আলাদা। মানে এর আগে যে বেবিটা হয়েছিল তার কোনো পা ছিল না, হাত ছিল না, একটা প্রতি প্রতিবন্ধী টাইপের একটা বেবি হয়েছিল। বাট এই বেবিটা এবার দেখা যাক কি হয়, আমি অবশ্যই আপনাদের আমার সামনের ভিডিওতে দেখাবো। আর এই যে দেখেন আমার জালালি কবুতরের নর কবুতরটা, মানে জালালি কবুতরের বেবি কবুতরের বাবা। আমার এই নর কবুতরটা একটা লালবাগ জেনারেশনের কবুতর, যেটা একটা জালালি কবুতরের সাথে জোড়া, ওরা ইচ্ছাকৃতভাবেই জোড়া নিয়ে নিছে। আর এই কবুতরটা একটা জাল লালবাগ জেনারেশনের মাদি কবুতর। দেখেন এই যে নর কবুতরটা জালালি কবুতরের পাশে বসে আছে একদম। এরা যে আসলে জালালি কবুতরের ব্লাডের, এরা মেন জালালি কবুতর না, কারণ যেহেতু একটা লালবাগ গ্রিবাস কবুতরের সাথে একটা জালালি কবুতরের জোড়া দেওয়া, ওরা ইচ্ছাকৃত জোড়া নেওয়া, আর তাই আমি জোড়াটা ভাঙি নাই। বাট মাশাল্লাহ দেখেন বেবি দুটা কত সুন্দর। আমি এই বেবি দুটাকে সেল করব। আমি আমার কমেন্টস বক্সে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যদি এই বেবি দুটা কিনতে চান অবশ্যই ওই নাম্বারে ফোন করবেন এবং বাকি কথা সেই ফোনেই হবে। মাশাল্লাহ এই দেখেন আরও একটা বেবি, এই বেবিটার চোখে একটু সমস্যা হয়েছে গোটা মতো, প্রতিনিয়ত রিভোসন খাওয়াই দিলে এই সমস্যাটা আর থাকবে না। এই যে তিনটা বেবি দেখছেন, এই তিনটা বেবি জালালি কবুতরের কাছে আমি দিয়ে রাখি। দেখেন মাশাল্লাহ তিনটা বেবি একদম সেম, ওরা সমানভাবে খাওয়াইছে। আর এই যে আমার আরও একটা লালবাগ জেনারেশনের কবুতর, এই কবুতরটা বর্তমানে অনেক বেশি দুর্বল। দেখেন এই কবুতরটা গত দেড় বছর দুই বছর ধরে এক টানা আমাকে বেবি দিচ্ছে, ডিম দিচ্ছে, কখনো রেস্ট নেয় নাই। আমিও রেস্টিংয়ে দেইনি, কারণ এরা সবসময় ছাড়া থাকে। বাট এইবার এই যে একটা বেবি দিছে, এরা মানে ডিম দেওয়া পর্যন্ত, তা দেওয়া পর্যন্ত, বেবি দুইটা ওঠা পর্যন্ত খুব সুন্দরভাবে ডিমের খেয়াল রাখছে। বাট বেবি দুইটা ওঠার পর শুধু বারবার ওদের ঘর থেকে বেবি দুটাকে মাটিতে ফেলে দেয়। আর একটা বেবি তো অলরেডি মারা গেছে, আর এই একটা বেবি বেঁচে আছে, কিন্তু সারাক্ষণ এই বেবিটার উপর ওরা টর্চার করতে থাকে, ওকে খাওয়াইতেছে না ঠিকমতো, আর বারবার ফেলে দিচ্ছে।
আর এই দেখুন আমার পাকিস্তানি দুইটা কবুতরের বেবি। এই দুইটা কবুতরের ডিম আমার গ্রিবাস কবুতরের কাছে চেলে দেওয়া ছিল, সেখানের এক দুইটা বেবি মাশাআল্লাহ। দেখেন একটা বেবি কত সুন্দর বড় হয়ে যাচ্ছে এবং সারা শরীরের পর খুব সুন্দরভাবে আছে। আর এই বেবিটার এই যে আরেকটা বেবি, এর ক্যালসিয়ামের একটু ঘাটতি হয়েছে, যার কারণে এই অবস্থা। এই কবুতরের বেবিকে প্রতিনিয়ত গ্রিড খাওয়াই দিলে খুব তাড়াতাড়ি কবুতরগুলো সুস্থ হয়ে যাবে এবং ঠিক হয়ে যাবে। আপনারা যারা আমার বিডি পিজন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, খুব দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। ধন্যবাদ।